সন্ধ্যার নাস্তায় আজ থাকুক একটু ভিন্নতা। মাত্র কয়েকটি উপকরণে বানিয়ে ফেলো মচমচে আর মজাদার PotatoTriangle. এক কাপ চায়ের সাথে এই নাস্তা দেবে ভিন্ন স্বাদ। একবার বানালে বারবার বানাতে মন চাবে। দেখে নাও পুরো রেসিপিটি আর ট্রাই করে কমেন্টে জানাও কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে আর পেজটি ভালো লাগলে ফলো দিয়ে যাবে। প্রথমে এখানে আমি 4 পিস পাউরুটি নিয়েছি আর এখন ম্যাশ করা আধা কেজি আলু সিদ্ধ করে নিয়েছি। আর পটেটোর সাথে আমি দিয়ে দিব এখন যে পাউরুটিগুলো, এগুলো পানি দিয়ে ভিজিয়ে একদম পানিটা নিংড়ে এখন একদম ম্যাশ করে দিয়ে দিব। তারপর এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি 2টা পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি তাজা ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এটা বানাতে খুবই সামান্য উপকরণ লাগে। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, একটা ম্যাগি মশলা। আর এটাকে বাইন্ডিং আনার জন্য এখানে প্রথমে আমি দিয়ে দিব 1 থেকে 1.5 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। পরবর্তীতে আমি এখানে হাফ কাপ আটা ব্যবহার করব। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখন আমি আটাটা দেওয়ার পরে এখানে অল্প একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। ব্যাস, এই অল্প কয়েকটা মশলা দিয়েই এটা সন্ধ্যার অনেক মজাদার একটা নাস্তা হবে। এটা বানাতে অনেক সহজ, সময় খুব কম লাগে। চুলাতে চা বসিয়ে দিয়ে এই নাস্তাটা বানানো যাবে। এখন এখানে আমি এটাকে খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে নেব আর এরকম করে বেলে ত্রিভুজ আকৃতির করে একটা পিৎজা কাটার দিয়ে কেটে নেব। আপনারা চাইলে এখানে যে কোনো শেপে বানাতে পারেন, তবে আমি পিৎজা কাটা দিয়ে এরকম শেপ করে বানাচ্ছি। তো আমার সবগুলা কাটা হয়ে গেলে আমি একটা প্লেটে প্রথমে নিয়ে নিব, তারপর আমি তেলে ভেজে নেব। চুলাতে একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে রেখেছিলাম। এখন আমি সেই নাস্তাগুলো দিয়ে দিব। একে একে সবগুলো নাস্তা আমি দিয়ে দিচ্ছি। আর এটাকে অনেক সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এটা প্রথম অবস্থায় দেওয়ার পরে নাড়া যাবে না। 2 থেকে 3 মিনিট পর এটা উপরের তেলের উপর বেশি উঠবে। তারপর এক পাশ হয়ে গেলে অপর পাশে আমি একটা স্প্যাচুলার সাহায্যে উল্টে দেব। এই নাস্তাটা বানাতে কোনো প্রকার ঝামেলা পোহাতে হয় না। এটা বাচ্চাদের জন্য অনেক বেশি একটা স্বাস্থ্যকর খাবার, আর বড়দের জন্য আপনারা চাইলে অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি বানাতে পারেন। তো যখন এক পাশ ভালোভাবে হয়ে যাবে তারপর আমি এটাকে উল্টে পাল্টে দিব স্প্যাচুলার সাহায্যে আর গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এটাকে একদম ডিপ ব্রাউন করতে হবে না। যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এই রেসিপিটি একদম সহজ, আপনারা সবাই এটা বানানোর জন্য ট্রাই করবেন। বাচ্চারা এটা পেলে ভীষণ খুশি হয়ে যাবে। এটা অনেক মজাদার একটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে মজাদার আর স্বাস্থ্যকর নাস্তা বানানোর জন্য। আপনাদের সবার যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন।